বন্ধুরা, Unlimted upi কবে থেকে শুরু হতে চলেছে বা কবে থেকে শুরু হতে পারে, আমরা এই কোশ্চেনের জবাবটা নিশ্চয় দেব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর আপনাদের জন্য যেহেতু ভিডিও বানাই, অনেক স্টাডি করার পরে বন্ধুরা আমরা চেষ্টা করলে কিছু পার্ট banking csp লাইনের আপনাদের লেনদেনের উপরে কিছু পার্ট আমরা ইগনোর করে বা না বলে শুধুমাত্র আপনাদের হাইপ ক্রিয়েট করার জন্য ভিডিও বানাতে পারি বন্ধুরা। যেমনটা বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেন, এত সহজে ইনকাম করে নিন, এত সহজে লাখ লাখ টাকা ইনকাম করে নিন, এত সহজে কোটি কোটি টাকা ইনকাম করে নিন, আপনাদের ভালো লাগে, আপনারা ভিউ নিয়ে আসেন, ভিডিওগুলোকে viral করেন। কিন্তু ওর যে নেগেটিভ পার্টটা সেটা আপনারা দেখতেও চান না, ওরাও দেখাতে চায় না। কারণ দেখাতে গেলে আমাদের মতো ভিডিও খুব একটা viral হবে না, কিন্তু আপনাদের উপকারে লাগবে। কেনই কথাটা বলছি, আমরা শুধু গল্প করি না বন্ধুরা, বিভিন্ন সমস্যা, মানুষ সমস্যার সম্মুখীন হওয়ার পরে আমাদের কাছে আসে, আমাদেরকে বলে, আমাদের সাথে কনসালটেন্সি করে, তার উপরে বেস করে আমরা আপনাদের সাবধান রাখার চেষ্টা করি। আজকের ভিডিওটা ঠিক সেরকমই একটা জ্বলন্ত উদাহরণের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি ক্যাশব্যাক নিয়ে। আমরা গত একটা ভিডিওতে বলার চেষ্টা করেছিলাম যে ক্যাশব্যাকের লোভে পড়ে আপনারা নিজেরা ইল্লিগাল ট্রানজ্যাকশন করছেন না তো, ইল্লিগাল লেনদেন করছেন না তো। আজকের ভিডিওটা ঠিক সেরকম, এক লাখ টাকার উপরে BANK ACCOUNT এ ফ্রিজ করে দিয়েছে। কেন আলোচনা করব? আলোচনা করব কত upi কিভাবে লেনদেন করলে অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে আর কি ধরনের লেনদেন করলে, সেটাও আমরা আলোচনা করব। বন্ধুরা, iND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদেরকে মোটিভেট করে, আর আপনাদেরকে মোটিভেট করার নামে অ্যাকচুয়ালিটি যে পার্সেন্টেজটা আপনাদের বলা উচিত সেটা না বলে আপনাদের যে স্বপ্ন, আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে অনেকে তাদের নিজেদের স্বপ্ন পূরণ করে নিচ্ছে এই ইউটিউবের মাধ্যমে। আর আমরা বা আমাদের মতো কিছু ইউটিউবার আছে, আপনাদের স্বপ্ন যেন মিথ্যা না হয়ে যায়, আপনাদের স্বপ্ন যেন ভেঙে না যায়, সেই জন্য ওই নেগেটিভগুলো, ওই ইল্লিগাল জিনিসগুলো আপনাদেরকে করতে বারণ করি আমরা। শুনবেন কি না শুনবেন একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা আপনাদের মধ্যে থেকে ফেসে যাওয়ার পর অনেকেই বলে যে স্যার আপনার ভিডিও বা দাদা আপনার ভিডিও আমরা আগে দেখিনি। এমনটা নয় যে আমি একাই এই ধরনের ভিডিও বানাই, কিন্তু এই ধরনের ভিডিও বানানোর সংখ্যা খুবই কম। আপনাদের হাইপ ক্রিয়েট করে স্বপ্ন দেখিয়ে তাদের স্বপ্ন পূরণ করে নিচ্ছে, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে যে জিনিসগুলো করা উচিত নয় আমরা খানিকটা তার উপরে ফোকাস করছি। আর এতগুলো যে কথা আমি বললাম এর কারণ হচ্ছে এই স্ক্রিনশট, এই কমেন্টস আপনারা একটু দেখুন। দাদা টেনশন দেওয়ার ভিডিও না করে ইনকাম বাড়ানোর ভিডিও বানান, মানে ওই একটা সাইড না বলে, অ্যাকচুয়ালিটিটা না বলে আপনাদের স্বপ্ন দেখিয়ে স্বপ্ন তাদের স্বপ্ন পূরণ করে নেওয়ার ভিডিও।
আপনার প্রতিটা ভিডিও রিটেলারের টেনশন একটা করে ভিডিও আপলোড করেন আর দেখার আগে টেনশন বেড়ে যায় যে এবার কি টেনশন দেয়। যদিও হেসেছে, মানে হয়তো এটা একটা মজা করেই বলেছে, কিন্তু আমার খানিকটা লেগেছে। লেগেছে মানে দুঃখ বা কষ্ট তা নয়, যে সত্যিই তো ম্যাক্সিমাম ইউটিউব ভিডিওতে এই শর্টকাট ইনকাম করুন, এই তিন পাত্তি খেলুন, এই ইলেভেন খেলুন, এই জুয়ো খেলুন, এই লটারি কাটুন, মানে আপনাদেরকে যেন এত সহজে, বন্ধুরা আদৌ কি এত সহজে ইনকাম সম্ভব? আপনি এইপিএস সিএসপি লাইনে ভাবুন না কত কষ্ট করছেন, তার পরে এত টার্মস অ্যান্ড কন্ডিশনস। সরকার rbi এনপিসিআইকে আপনাকে ইনকাম করতে দেবে না তা কিন্তু নয়, কিন্তু এই সহজে ইনকাম দিতে গিয়ে, সহজে আইডি দিয়ে কোনো রুলস অ্যান্ড রেগুলেশন বেশি না মানানোর কারণেই তো এত ফ্রড হলো, এত নেগেটিভ গেল। যদি রুলস অ্যান্ড রেগুলেশন প্রথম থেকেই আসতো তাহলে কিন্তু আপনাদের এখন এত কষ্ট হতো না, ব্যাপারটা বুঝুন, আর এত ফ্রডও হতো না। তার মানে সহজে কিছু পেয়ে যাচ্ছেন সেটাই তো স্ক্যাম। সহজে কিছু পেয়ে যাচ্ছেন বন্ধুরা, এর থেকেই তো ফ্রডের শিকার হচ্ছেন আপনারা। সে imps পোর্টাল বলুন, অন্য পোর্টাল বলুন, যেখানেই বলুন, সে দু টাকার লটারি বলুন, আর পাবজি গেম বলুন, বা তিন পাত্তি বলুন, পেটিএম এর ক্যাশব্যাক বলুন, বা আজকের ভিডিও বাজাজ ফিনসার্ভের ক্যাশব্যাক তিন টাকা, দু টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, এই ক্যাশব্যাক নিতে গিয়ে যিনি মেসেজ করেছেন নিজের অ্যাকাউন্টের মধ্যে তিন তিন হাজার টাকা করে ঘুরিয়েছে, তিন হাজার পাঁচ হাজার করে ঘুরিয়েছে। কেন? দেখুন ভিডিওটা লম্বা হবে, সময় থাকলে অবশ্যই দেখুন, সময় না থাকলে পরে দেখুন। স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, বাজাজ এখনো অফার রানিং চলছে upi ট্রানজাকশন করার। এখানে কিছু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, পাঁচ টাকা, তিন টাকা, দশ টাকা, চার টাকা, দশ টাকা, একশো চল্লিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকা, এরকম ক্যাশব্যাক দিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করে। এবং idfc ব্যাংকে এত টাকার লেনদেন করেছে যে এক লাখ পনেরো হাজার টাকা মতো মোটামুটি ব্যাংকে রয়েছে, অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। কেন আলোচনা করবো। এবার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, গেট ফ্ল্যাট টোয়েন্টি ক্যাশব্যাক, পাঁচটা সেন্ড মানি ট্রানজাকশন করুন upi দিয়ে, কোথার থেকে? বাজাজ ফিনসার্ভের যে upi অ্যাপ সেখান থেকে করুন। যার অ্যাকাউন্ট ফেসেছে তিনি বলছেন, বাট স্যার আমি sbi ব্যাংকে এখনও কিন্তু ট্রানজাকশন করছি, আগেও করতাম, এখানেও ফ্রিজের কোনো প্রবলেম হয়নি। পরেরটা দেখছেন, লাইভ প্রুফ, আমি এখনই এই অফারের টাস্ক কমপ্লিট করলাম, পাঁচবার সেন্ড মানি করলাম তিন হাজার করে sbi ব্যাংকে। bank বলছে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে পার ইয়ার, বারো বছরের লকিং পিরিয়ডের সাথে। ওরা বলছে, বলতে চাইছে idfc idfc ব্যাংকের সাথে সেভিংস ছাড়াও, মানে সেভিংস অ্যাকাউন্টে লেনদেন করছিল, মানে নিজেরই দুটো অ্যাকাউন্ট, সেই একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে পাঠাচ্ছে, আবার ওই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে পাঠাচ্ছে, টোটালি ইলিগাল। এই টাইপের ট্রানজাকশন মানেই ইলিগাল, আজ না হয় কাল ধরা পড়বে না। sbi ব্যাংকে কেন করেনি? কারণ sbi bank এখন সরকারি bank, ও একটু লেটেই চলে, ধীরেই চলে, শুরু করে ধীরে, শেষও করে ধীরে। sbi ব্যাংকে সমস্যায় পড়লে দেখবেন লম্বা টাইম ধরে আপনাকে সমস্যার সমাধান করতে দেবে। প্রাইভেট ব্যাংকে প্রবলেম, সমস্যার সমাধানও তাড়াতাড়ি হয়, আপনাকে ধরেও তাড়াতাড়ি। ইনভেস্টমেন্ট, মিউচুয়াল ফান্ড বা ক্রেডিট কার্ড কিছু নিতে হবে, মিউচুয়াল ফান্ড ছিল বাট ওটা গ্রোতে আছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, upi ট্রানজাকশন সেভিংস অ্যাকাউন্ট দিয়ে বা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে, কারেন্ট অ্যাকাউন্টের কথা আগের ভিডিওতেই বলেছি, কারেন্ট অ্যাকাউন্ট থেকে upi করেছে, তবুও অ্যাকাউন্ট ব্লক করেছে, bank ম্যানেজার বলেছে ওনার দোকানে এসে ভিজিট করবে, দোকানে প্রোডাক্ট আছে কিনা, এত টাকার লেনদেন কাকে কাকে করলেন, সমস্ত কোশ্চেনের জবাব দিতে হবে, দিতেই হবে, আজ না হয় কাল দিতেই হবে। কোনো না কোনোভাবে কেউ কমপ্লেন করবে বা আইটিআর ডিপার্টমেন্ট থেকে প্যান কার্ডের উপর ডিপেন্ড করে নোটিশ আসবে, কোনো একটা কারণে আপনাকে জবাব দিতে হবে। বন্ধুরা, যে upi দিয়ে মানি ট্রান্সফার করতে আসছে বা upi আপনার কাছে কেউ নিচ্ছেন ইলিগাল, তবুও নিচ্ছেন আর ক্যাশ দিচ্ছেন, একবার ভাববেন না যে আজকে তো BANK ACCOUNT মোটামুটি সবার কাছে, আপনি BANK ACCOUNT তার অ্যাকাউন্টেই খুলে দিন না, আর তাকে বলুন আপনি নিজে upi করুন বা আপনার কাছে কাউকে upi করতে বলুন, আর যে অ্যাকাউন্ট হোল্ডার সে এসে হয় এইপিএস দিয়ে, আর তা না হলে মাইক্রো এটিএম দিয়ে টাকা তুলুক। এইপিএস এর মাধ্যমে বা মাইক্রো এটিএম এর মাধ্যমে কাস্টমারের BANK অ্যাকাউন্টে থাকা পয়সা আপনি তুলে দিন, এটা তো লিগাল। upi লেনদেন এইভাবে সেভিংস অ্যাকাউন্ট করে ক্যাশব্যাকের জন্য, দেখুন আজকে পেটিএম ফেসেছে ক বছর পরে, আজকে বাজাজ ফিনসার্ভ বড় কোম্পানি বারবার ফাইন দেয়, প্রচুরবার ফাইন দেয় বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন না মানার জন্য। এখন ওরা বড় বড় কোম্পানি, আপনার টাকাটাকে বারবার লেনদেন করিয়ে ওরা কিভাবে প্রফিট করছে আপনি তো জানেন। ছোটো ছোটো ক্যাশব্যাক দিয়ে আপনি আপনার লিকুইড মানি আপনার এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে ঘোরাঘুরি করাচ্ছিলেন, ব্লক করে দিয়েছে, নিশ্চয়ই কিছু ইলিগালিটি পেয়েছে। আমরা তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রথমেই মানা করার চেষ্টা করছি এটা করবেন না। এটাকে যারা খারাপ ভাববেন তাদের কাছে আমরা ভালো কিভাবে হব, আমাদের সেটা নিয়েও আবার স্টাডি করতে হবে। পরের স্ক্রিনশটটা দেখুন। স্যার ডিএমটি তো বুঝলাম যে wallet থেকে করতে হবে, হ্যাঁ ডিএমটি আপনাকে wallet থেকেই করতে হবে, কিন্তু স্যার যখন কোনো কাস্টমার upi দিয়ে টাকা তুলতে চায়, মানা করুন এখনও upi দিয়ে টাকা তোলা অফিসিয়াল না, আপনার কাছে ওই কাস্টমারের। অন্য কেউ upi দিয়ে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে তারপর কাস্টমারকে ক্যাশ দেবো, এটাকে মানা করুন। আর আপনি নিজেও জেনে রাখুন এটা অন্যায়, আপনি ইলিগাল করছেন। এই পারমিশনটা অ্যাজ এ এইপিএস সিএসপি আপনাকে কেউ দেয়নি, bank csp কেউ দেয়নি। কেউ upi দিয়ে আপনার অ্যাকাউন্টে পয়সা পাঠাবে, rbi রুলস অ্যান্ড রেগুলেশনগুলো একটু দেখুন, আমরা তো সেগুলো আপনাদের বলার চেষ্টা করছি। এটা আপনাদের বিরুদ্ধের কথা নয়, আপনাদের পক্ষের কথা। আর একজন কমেন্টস করেছেন, কোনো একটা কমেন্টসের উত্তর আমি দিয়েছিলাম, সেখানে তিনি লিখেছেন আমাদের গ্রামের কিছু আত্মীয় বাইরে কাজে গিয়ে টাকা পাঠায়, সেটা নেওয়া যাবে কি তাদের বাড়িতে ক্যাশ দেওয়ার জন্য? বন্ধুরা, এই আত্মীয় স্বজনের কথা বলে আপনি কজনকে আত্মীয় স্বজন বানাবেন? যদি দু চারজন আত্মীয় স্বজন হয় টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাতেই পারে সে যে কোনো মোডে, আর আপনি ক্যাশ দিতে পারেন। ওটা ফ্যামিলি ফ্রেন্ড আর রিলেটিভ এদের জন্য rbi কিছু অ্যামাউন্ট পর্যন্ত ছোটোখাটো ছুট দেয়, কিন্তু আপনি সেটা তো বেশি কাস্টমার বা বেশি অ্যামাউন্টকে ট্যাকেল করতে পারবেন না। বাইরের থেকে টাকা পাঠালো, তাকে বলুন ওখান থেকে বলুন ডিএমটি করতে, বাড়িতে যার অ্যাকাউন্ট আছে তার অ্যাকাউন্টে, বা upi করতে বলুন অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্টে, বাড়িতে যে আছে তার অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট ওপেন করিয়ে দিন, ব্যাংকে গিয়ে ওপেন করতে বলুন। তার টাকা আপনার প্যান কার্ডে হিট করছে, কেউ টাকা ইনকাম করে পাঠাচ্ছে, কাউকে আপনি টাকা দিচ্ছেন, অথচ তাদের দুজনের কারোর প্যান কার্ডে টাকাটা হিট করলো না, আপনার প্যান কার্ডে হিট করলো। কত বড় ভুল করলেন বুঝতে পারছেন? আজকের এই বিশ পঞ্চাশ হাজার টাকা নয়, একটা টাইমে গিয়ে বড় অ্যামাউন্ট হিসাবে আপনাকে দিতে হবে।
সরকার চাইছে সবার কাছে BANK ACCOUNT হোক, যার টাকা তার BANK অ্যাকাউন্টে আসুক, যার টাকা তার BANK ACCOUNT থেকে যাক। মাঝখানে আপনি কি টাকার লেনদেন করবেন, তার BANK অ্যাকাউন্টে টাকা আসলো, যে আত্মীয় স্বজনের কথা আপনি বলছেন তার BANK অ্যাকাউন্টে টাকা আসলো, সে এসে মাইক্রো এটিএম বা এইপিএস দিয়ে টাকা তুলে নিল, আপনি দিন, আপনাকে কমিশন দেওয়া হচ্ছে। ওই বাইরে যে বসে আছে যে দোকানদার বা এইপিএস সিএসপি, সেটা যদি আপনি হন বা অন্য কেউ, আমি তাকে বলছি, যখন কেউ টাকা পাঠানোর কথা বলবে upi দিয়ে মানা করে দিন, পাঠাবেন না, কারণ সেই মানুষটার BANK ACCOUNT হিট করলো না। আপনি আপনার wallet থেকে ডিএমটি করুন, কার অ্যাকাউন্টে, ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে করবেন, সেটা তো আর আপনি জানছেন না যে দোকানদারের অ্যাকাউন্ট না কারোর অ্যাকাউন্ট। আপনি ডিএমটি করার সময় কাস্টমার এসে যে অ্যাকাউন্টে বলবে আপনি দিয়ে দিন। সামনেওয়ালা দোকানদার, আপনি যদি টাকাটা নেয়ার দোকানদার হন তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে নেবেন না অন্যের টাকা, বলুন আপনাদের অ্যাকাউন্টে নিন, আর আপনি এসে এটিএম কার্ড বা এইপিএস এর মাধ্যমে টাকাটা তুলে নিন। এটা হচ্ছে রিয়েলিটি, এটা হচ্ছে লিগ্যালিটি। এবার বন্ধুরা আপনারা একটা কথা বলতে পারেন যে এই টপিকটা নিয়ে কিছু সংখ্যক, অল্প সংখ্যক ইউটিউবারদের মতো আমিও এই টপিকটা নিয়ে এত কেন কথা বলছি। বন্ধুরা হয় না যে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা একটা লজিক থাকে। আমাদের যেমন মেন ফোকাস যে ইউটিউবের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের যতটা সম্ভব আপনাদের সুরক্ষিত রাখার, সাবধানে রাখার চেষ্টা আমরা করে যাব। আপনাদের জন্য যখনই আমাদের পার্সোনাল সময় দেবো, কনসালটেন্সি বলুন বা যে কোনো সার্ভিসের জন্য, সেটা পেড রাখা। এর মধ্যে আপনারা ভুল ধরতে পারেন, ঠিক ধরতে পারেন, আমাদের খুব একটা কিছু এসে যায় না, কারণ আমরা আমাদের জায়গা থেকে ক্লিয়ার যে কতটুকু আমরা ফ্রি দিতে পারবো, আর তারপরের পার্টটা আমরা পেমেন্ট নিয়েই করব। আপনার জন্য, আপনার হয়ে যখনই আমরা ডেডিকেটেড আমাদের পার্সোনাল সময় দেব, সেটা আমরা ফ্রিতে দেব না। কিন্তু ইউটিউব ভিডিওর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ বা কমেন্টসের মাধ্যমে আমাদের মনে হয় আমরা জেনারেলি সবাইকে সাহায্য করছি। তো সবাইকে সাহায্য করা ওয়ান টাইপ অফ আমাদের পলিসির মধ্যে থেকে আপনাদের যার যার মনে হচ্ছে বা যার যার মনে হবে যে না আমাদের সাথে জুড়ে পার্সোনালি ডেডিকেটেড সাপোর্ট, পার্সোনালি সময় নিয়ে আপনারা আমাদের সাথে কাজ করতে চান, টিম হয়ে কাজ করতে চান এবং মিলে একসাথে ভালো ইনকাম করতে চান, তারা আমাদের সাথে পেড প্ল্যানে জুড়ে যাচ্ছেন। আশা করি খানিকটা এক্সপ্লেন করতে পারলাম যে upi ট্রানজাকশন কেন করা উচিত নয়, কেন করবেন না, করলে কি অসুবিধা হতে পারে। বাজাজের ক্যাশব্যাকের অফার নিয়ে একজন ফেসে রয়েছে idfc ব্যাংকে প্রায় এক লাখ টাকার উপরে ফ্রিজ করি। এবারে আসবো ছোট্ট করে upi লেনদেন আনলিমিটেডভাবে আপনি করতে পারেন কিভাবে, কখন। বন্ধুরা যখনই বিভিন্ন কোম্পানি, এখনই বিভিন্ন ডেভেলপার কোম্পানি, বিভিন্ন এপিআই কোম্পানি মানি ট্রান্সফারের একটা মোড হিসেবে ইউপিআইও কিন্তু বিভিন্ন পোর্টালে দিচ্ছে। বন্ধুরা upi সিস্টেমটা, upi সিস্টেমটাকে ব্যবহার করে যখনই কোনো মান্যতা নিয়ে কোনো ডেভেলপার বা কোনো এপিআই কোম্পানি নিশ্চয়ই কোনো ব্যাংকের থেকে সার্ভিসটা নেয়, সেই bank থেকে যখন upi সিস্টেমটাকে ইন্টিগ্রেট করে আপনার যে পোর্টালটা ইউজ করেন সেখানে দিচ্ছে এবং একটা ভালো চার্জ নিচ্ছে। কারণ চার্জ নেওয়া মানে, দেখুন আমি একটা জিনিস বলি, এখন যে ডিএমটি আপনারা করেন সেটা imps, এনইএফটি, আরটিজিএস এরকম মোডে যায়, ধরে নিন imps মোডে যায়। এবার আপনি যে ইউপিআইটা পার্সোনাল যখন করছেন তার আগে মনে করে দেখুন আপনিও imps করতেন অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে। upi তো ওয়ান টাইপ অফ পাইপলাইন, যেটাকে আপনি মোবাইল নাম্বার দিচ্ছেন আর মোবাইল নাম্বার সাথে লিঙ্ক অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ফেস হয়ে যাচ্ছে।
তাহলে এইপিএস পোর্টালে বা ডিএমটি পোর্টালে সেই পোর্টালের মালিক বা পোর্টাল কোম্পানি যদি কোনো ডেভেলপার বা এপিআই সিস্টেমের মাধ্যমে ব্যাংকের থেকে পারমিশন নিয়ে বলে এই সিস্টেমটা আমি আমার পোর্টালে দিতে চাই, যদি ফোনপে, গুগল পে, পেটিএম দিতে পারে, কোনো পোর্টাল মালিকও দিতে পারে, যে মোবাইল নাম্বারের মাধ্যমে ওই নাম্বারের সাথে লিঙ্কড অ্যাকাউন্টটা ফেচ হয়ে যাবে। আপনাকে upi দিয়ে করতে দিল, কিন্তু ডেভেলপারের মাধ্যমে পোর্টালে যখন ট্রান্সফারটা করছে তখন BANK ACCOUNT বা এপিআই এর মাধ্যমে সেটা imps যাচ্ছে, এবং যেহেতু imps যাচ্ছে তো চার্জ দিচ্ছে, কোম্পানি পাচ্ছে, সরকার পাচ্ছে, এপিআই এলও পাচ্ছে, বা আপনার কাছ থেকে একটা চার্জ নেবে upi এর মাধ্যমে। আপনি দেখলেন upi টাকাটা পাঠালেন, কিন্তু আলটিমেটলি ওটা upi তো ফ্রি, ওখানে টাকা কোনো কোম্পানি রিস্ক নেবে না এভাবে, মানে জাস্ট একটা পাইপ লাইন লাগিয়ে দিচ্ছে যে মোবাইল নাম্বার দিলাম, imps এর অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসলো। যখন পোর্টাল থেকে ট্রানজাকশনটা হিট করছে এপিআই বা ব্যাংকের মাধ্যমে ডাইরেক্ট ওই ওই অ্যাকাউন্টে যে upi আপনি পাঠাচ্ছেন তার upi আইডিতে একটা BANK ACCOUNT তো লেগে আছে না, আপনি পোর্টাল থেকে পোর্টাল থেকে পাঠাচ্ছেন, পোর্টালটা imps ট্রানজাকশন হলো, কিন্তু পাইপটা লাগিয়ে দিল upi, মানে ওই পাশে যে অ্যাকাউন্ট ডিটেলসে যাচ্ছে সেটা মোবাইল নাম্বার দিতেই ওই অ্যাকাউন্টের সাথে লিঙ্কড অ্যাকাউন্টটা ফেচ হয়ে গেল। বুঝতে পারছি? তার মানে এবার bank দেখছে যে আমার এখান থেকে একটা ট্রানজাকশন হয়ে গেল, কারণ যে কোম্পানিটার আপনি কাজ করছেন সে কোম্পানি তো রেপুটেড, ওই কোম্পানিতে সমস্ত ট্রানজাকশনের দায়িত্ব নিচ্ছে যে আমার মাধ্যমে যাচ্ছে, আমার এজেন্ট করছে, ওকে, নো ইস্যু। wallet থেকে চার্জ দিয়ে imps করাটাই যদি you upi পাইপলাইনের মধ্যে মাধ্যমে bank এপিআই এর মাধ্যমে কোম্পানিগুলো সঠিকভাবে দেয় সঠিক চার্জ নিয়ে, তখন কিন্তু আপনি Unlimted upi করতে পারবেন ওই wallet থেকে। upi করতে বারণ করা এখনো পর্যন্ত আমরা যেটা করছি, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে upi দিয়ে ডিএমটি ব্যবসাটা করবেন না, ফ্রেন্ড ফ্যামিলি রিলেটিভসদের জন্য আপনি করুন, ব্যবসাটা করবেন না, ব্যবসা এখনও wallet দিয়ে করুন। wallet দিয়ে যেমন Unlimted একটা লিমিটেশনের মধ্যে, ডিএমটি কিন্তু একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশনের মাধ্যমে আপনি করছেন, upi দিয়ে একটা লিমিটেশনের মাধ্যমে ওই imps ট্রানজাকশনটাই upi পাইপলাইনের মধ্যে দিয়ে কোম্পানি কিন্তু খুব তাড়াতাড়ি বের করবে, কারণ বিভিন্ন ডেভেলপার বিভিন্ন এপিআই কোম্পানি কিন্তু এটাকে ইন্টিগ্রেট করে ফেলেছে। আর এটা যখনই ইমপ্লিমেন্ট হয়ে যাবে ওই wallet এর মাধ্যমে আপনার পোর্টালের মাধ্যমে Unlimted upi করুন, কেউ মানা করবে না বন্ধুরা, আমরাও বারণ করবো না। আমরা কোনো সিস্টেমের বিপক্ষে নয়, সিস্টেমের লুফল্টে যেখানে আপনি ফাঁসতে পারেন, আপনার ফিউচার ফিনান্সিয়াল ফিউচার আনসিকিওর হতে পারে, আমরা সেটাকে মানা করছি। শুনবেন কি না শুনবেন আপনাদের ব্যাপার। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে IND tech zone YouTube চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের ভিডিওতে দেখবেন খুব বেশি আমাদের মোবাইল নাম্বার, চ্যানেল নেম এটা আমরা ঠিক আমরা অতটা এডিট করতে পারি না, করিও না। তাই মনে রেখে, মনে করে, মনের ওই কোণ থেকে যে কোণ থেকে আপনারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশান যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে রাখবেন, যাতে আমাদের নেক্সট বানানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।